ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। জীবনের বিনিময়ে রাশেদার যুগ ফিরায় দিতে এই ধরাতে আবার ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। শুধু আমার না, আপনাদেরও। ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। ইসলামী হুকুমত সাধনা সবার, শাহাদাত জীবনের কামনা সবার। জীবনের বিনিময়ে রাশেদার যুগ ফিরায় দিতে এই ধরাতে আবার ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। চুষে চুষে আমাদের এই সমাজ আগুন ফুলে যারা হলো কলা গাছ। চুষে চুষে আমাদের এই সমাজ আঙুল ফুলে যারা হলো কলা গাছ। এই সঙ্গীত আমি আরো নয় বছর আগে লিখছি। আজকে প্রমাণ হয়েছে যে ওরা চুষছে না চুষে নাই। হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। রাজনীতির নামে পোস্টারে লেখছিল যে অমুক মার্কায় ভোট দিয়া জনগণের সেবা করার সুযোগ দিন। সেবা করার কথা বলে জনগণের বারোটা বাজাইছে, রক্ত চুষে এদেশের মন্ত্রী এমপিরা শেষ পর্যন্ত হাজার হাজার কোটি টাকার মালিক হয়েছে। আমরা আগে বলতাম একটু ফালতু শোনা যেত, মানে অযথা মনে হতো, কিন্তু প্রমাণিত হয়েছে বর্তমান বিকল্প একটি সরকার ক্ষমতা আসার পর সবগুলা যে চোর, তা প্রমাণ হয়েছে না হয় নাই? এখন চোরগুলা সব গোয়ালের মধ্যে। সুবহানাল্লাহ। সত্য উন্মোচিত হবেই। আমাদেরকে বলা হতো হুজুররাই দেশের জন্য সমস্যা, হুজুররাই দেশটা খাইল, এ জাতীয় কথা বলতো না বলতো না। বোঝা গেল আমরা খাই নাই, খাইছে যারা তারা ভিতরে, ঠিক কিনা? একটা মুফতি সাহেব, একটা মাদ্রাসার প্রিন্সিপাল মোহতামিম, একটা মসজিদের ইমামও দুর্নীতির দায়ে গ্রেপ্তার হয় নাই। চষে চষে আমাদের এই সমাজ আঙ্গুল ফুলে যারা হলো কলা গাছ, ওদের ওই প্রাসাদে আঘাত হানো। সবাই তো নেই যে বসে থাকার, সবাই তো নেই যে বসে থাকার। ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। জীবনের বিনিময়ে রাশেদার যুগ ফিরাই দিতে এই ধরাতে আবার ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার।
তাকবীর ধ্বনি দিয়ে সামনে আগাম, ওদের গলায় সব শিকল লাগাম। তাকবীর ধ্বনি দিয়ে সামনে আগাম, ওদের গলায় সব শিকল লাগাম। ক্ষমা করলে ওরা মারবে সবল, ওরা সমাজের বড় গাদ্দার, ওরা সমাজের বড় গাদ্দার। ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। বিপ্লবী দামামা বাজারে এবার, আমামা পরিয়ে দে মাথায় সবার।
আমামা চেনেন কি? পাগড়ি। লাভ আছে না লস? বুশ একদিন হোয়াইট হাউসের সামনে বসে সকালবেলা চা খাইতেছে, পেপারে আসছে, চা খাইতে খাইতে চেয়ারের থেকে পড়ে গেছে, এমনিই পড়ছে, ডাক্তার কোনো রোগ খুঁজে পায় নাই। এর আগে একবার দেখছিল হঠাৎ করে বউরে ডাক দিয়ে কয়, দেখো তো ঘরের মধ্যে কেউ আছে কিনা। কয়, এত সেফটি, চারিদিকে এত নিরাপত্তা, তুমি কি পাগলের মতো বকো? বুশ কয়, না, কে যেন ঢুকলো মনে হয়। স্বপ্নের মধ্যে দেখছে একজন পাগড়িওয়ালা ঘরে ঢুকছে। স্বপ্নে যে কোনো জায়গায় সব সময় আতঙ্ক একটাই, যে কোনো পাগড়িওয়ালা। সুবহানাল্লাহ বলেন।
বিপ্লবী দামামা বাজারে এবার, আমামা পরিয়ে দে মাথায় সবার। লেজ গুটিয়ে সব পালাবে ওরা, এই কাফেলা যদি চলে দুর্বার, এই কাফেলা যদি চলে দুর্বার। ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। জীবনের বিনিময়ে রাশেদার যুগ ফিরাই দিতে এই ধরাতে আবার। ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার। ইসলামী হুকুমত সাধনায় আমার, শাহাদাত জীবনের কামনায় আমার।